হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জ্যামিতি সম্পর্কে কয়েকটি প্রশ্ন। তো আজকে জ্যামিতির কোণ সম্পর্কিত অঙ্কগুলো নিয়ে আমি আলোচনা করব। তো অবশ্যই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা অবশ্যই দেখো। কোণ সম্পর্কিত আগের ভিডিওতে তোমাদের কয়েকটি অঙ্ক দেখিয়েছি, আজকে একটু অ্যাডভান্স লেভেলের অঙ্কগুলো তোমাদের করানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, অবশ্যই নতুন কিছু তোমরা শিখতে পারবে আজকের ভিডিও থেকে। দেখো সম্পূর্ণ, তোমাদের অবশ্যই উপকার হবে। তো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য এই চ্যানেলটি খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই দেখো এবং আশা করি তোমরা কোনো কিছু শিখতে পারবে। তো এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, তারাও যাতে সমানভাবে উপকৃত হতে পারবে। প্রচুর পরিমাণে শেয়ার করো, তোমাদের কাছে এই একটাই রিকোয়েস্ট আছে, প্রচুর পরিমাণে তোমরা ভিডিওগুলোকে শেয়ার করে দাও। তো দেখে নাও আজকের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোকে আমরা কীভাবে করতে পারি। দেখো, প্রথমেই যে জ্যামিতি অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে কোণ সম্পর্কিত, এবং কোণ সম্পর্কিত যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে দুটি সরলরেখা তার একটি ছেদক। তো আমরা কনসেপ্টের ভিডিওতে দেখেছিলাম যে যখন দুটি সমান্তরাল সরলরেখা থাকে তার একটা ছেদক থাকে, তার বিপরীত দিকে যে বিন্দু কোণগুলো থাকে সেগুলো সর্বদা সমান হয়। তাহলে এই কোণটা সমান এটা, আবার এইটা সমান এটা, আবার এই কোণটা সমান এটা, আবার এটা সমান এটা, এই বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়, এটা বিপ্রতীপ কোণ। এবার বিভিন্ন রকম কনসেপ্ট আছে, এখানে একান্তর কোণ আছে, অনুরূপ কোণ আছে, অন্তঃস্থ কোণ আছে, বহিস্থ কোণ আছে। এবার আমরা কী কনসেপ্ট অনুসারে করব সেগুলো অঙ্ক অনুসারে আমরা বিভিন্নভাবে ডিসাইড করব, ঠিক করব। দেখো বলেছে যদি এবি সমান্তরাল সিডি, অর্থাৎ এবি আর সিডি পরস্পর সমান্তরাল হয়, সমান্তরাল মানে তোমাদের আগেই বুঝিয়েছি দুটি সমানভাবে চলতে থাকবে, কখনো এটা মিশে যাবে না। এবং এক্স ও বি, অর্থাৎ এক্স ও বি মানে এই কোণটা, এই কোণটা অঙ্কে বলেছে 65 ডিগ্রি। তবে ও কিউ সি, অর্থাৎ ও কিউ সি মানে এই কোণটা কত হবে? একদম ইজি জিনিস, তোমরা সহজেই করতে পারবে। দেখো আমরা কি জানি, আমরা জানি যে এই কোণটা যা হবে আর এই কোণটা সমান হয়ে যাবে, এটাকে বলা হয় অনুরূপ কোণ। অর্থাৎ এই কোণটার অনুরূপ কোণ হচ্ছে এই কোণটা, অর্থাৎ সরলরেখার ওপরে যে কোণটা থাকবে তার ঠিক নিচে যে সরলরেখা থাকবে তার ওপরে যে কোণটা থাকবে সেটা হচ্ছে অনুরূপ কোণ। তাহলে এটা যদি 65 ডিগ্রি হয় এটাও কিন্তু 65 ডিগ্রি হয়ে যাবে। দ্বিতীয় যে পার্টে আসছি আমরা, সেটা হচ্ছে এই একটা সরলরেখার ওপরে যখন কোনো কোণ থাকে তার সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ এটা টোটাল হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে যদি 65 বিয়োগ করে দিই তাহলে নিশ্চয়ই কোণটা বেরিয়ে চলে আসবে। আমাদের তো এটাই তো চেয়েছে উত্তরে। তাহলে আমরা কি করব, 180 ডিগ্রি থেকে 65 ডিগ্রিকে বিয়োগ করে দেবো। তাহলে করলে থাকে 5, 6 1 7, 1, 115 ডিগ্রি। তাহলে এই কোণটার মান বেরিয়ে গেল কত? তাহলে OQC, এই কোণটার মান বেরিয়ে গেল কত? 115 ডিগ্রি। দেখো কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তোমাদের কিন্তু অঙ্ক করতে কোনো অসুবিধা হবে না। শুধু কনসেপ্টগুলোকে ক্লিয়ার রাখো, দেখো সহজেই সমস্ত ধরনের অঙ্কগুলো তোমাদের হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে শেখার চেষ্টা করো, আশা করি তোমরা কিছু না কিছু শিখতে পারবে, জ্যামিতি তোমাদের কাছে ইজি হয়ে যাবে। তো দেখো আমরা কীভাবে করছি। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। এবার দেখো পরের অঙ্ক, দেখো ছবি তোমাদের সামনে রয়েছে, এই ছবি অনুসারে এখানে লেখা আছে, বলা হয়েছে যদি AB ও CD সমান্তরাল হয়, সেটা সমান্তরালের চিহ্ন, তাহলে এবং ABE অর্থাৎ ABE এটা যদি 35 ডিগ্রি হয়, CDE এটা যদি 65 ডিগ্রি হয় এবং BED যদি x degree হয় তবে x এর মান কত? তাহলে অঙ্কটাকে আমরা কীভাবে করব? দেখো x এর মান আমাকে বের করতে বলেছে। এবার আমরা সহজভাবে করতে পারি, এই দুটো কোণের যোগফল হচ্ছে এই কোণটা, অর্থাৎ x এর মান আমরা সহজভাবে বলতে পারি 65 ডিগ্রি এবং 35 ডিগ্রি, ধরুন 100 ডিগ্রি, একদম ইজিলি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা বুঝবো কি করে? দেখো আমরা কি জানি, এই রেখা আর এই রেখা দুটি সমান্তরাল, তাহলে এই সমান্তরাল রেখা তার একটা ছেদক রয়েছে। তাহলে সমান্তরাল রেখার ছেদককে আমরা কীভাবে নির্ণয় করব একটুখানি ভালো করে দেখো। এবার দেখো আমরা কি করলাম, এই মাঝখান থেকে একটা দাগ টেনে নিলাম। এই মাঝখান থেকে যদি আমরা একটা দাগ টেনে নিই তাহলে এই একটা সমান্তরাল রেখা আর এই একটা সমান্তরাল রেখা তৈরি হয়ে গেল। এই সমান্তরাল রেখা এটা হচ্ছে তাদের ছেদক। তাহলে দেখো এই সমান্তরাল রেখাটা যদি ছেদক হয় তাহলে এটা 35 ডিগ্রি, এটাও 35 ডিগ্রি, এই দুটো হচ্ছে একান্তর কোণ। তাহলে একান্তর কোণ সর্বদা সমান হয়ে যায়। তাহলে এটা যদি 35 ডিগ্রি হয় তাহলে এটা হচ্ছে 35 ডিগ্রি। দেখো এই রেখার কিন্তু এইটুখানি কোণ হচ্ছে 35 ডিগ্রি। নেক্সট এই সরলরেখা যদি সমান্তরাল হয় তখন এটা হচ্ছে তাদের ছেদক। তাহলে এটা যদি ছেদক হয় তাহলে এটা যদি 65 ডিগ্রি, এটা 65 ডিগ্রি, এটাও একান্তর কোণ, তাহলে এটা 65 হলে এটা 65। তাহলে পুরো টোটাল কোণটার যোগফল কত হবে? তাহলে 35 যোগ 65, 100 ডিগ্রি।
ইজি অঙ্ক, শুধু একটু কনসেপ্টটাকে তোমাদের ক্লিয়ার রাখতে হবে। তাহলে আমাদের শুধু এই অঙ্কগুলি থেকে একটা জিনিসই খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে সমান্তরাল সরলরেখা আর তার ছেদক। তাহলে কিন্তু আমাদের কনসেপ্ট অনুসারে জিনিসটাকে ভালোভাবে সাজিয়ে নিতে পারবো। দেখো একইভাবে দ্বিতীয় যে অঙ্কটা রয়েছে এটাও আমরা একই নিয়মে করব। কীভাবে দেখো, যদি এবি আর সিডি, এবি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখা বলেছে এবং ECD 120 degree বলেছে আর BAE বলেছে 110 ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত হবে? এবার সমান্তরাল সরলরেখা আমরা কি করব, এটাকে একটু বাড়িয়ে নেব, এটাকেও বাড়িয়ে নেব আর এখান থেকে একটা দাগ টেনে নেব। দেখো একটা সমান্তরাল সরলরেখা তৈরি হয়ে গেছে। এইবার একটা জিনিস আমরা বলতে পারি জিনিসটাকে, দেখো জিনিসটাকে সাজানোর প্রসেসটা ভালো করে বুঝে নাও। এটা যেহেতু ভেতরের দিকে ছিল তাই এই দুটো যোগ করেছি। এটা কি করব, একদম ইজিলিভাবে জিনিসটাকে আমরা সহজে করতে পারি। দেখো ক্লিয়ার করো, আমরা এটাকে একটা সমান্তরাল সরলরেখা হিসেবে টানলাম। টানার ফলে কি দাঁড়াচ্ছে, এই যে কোণটা হচ্ছে 130 ডিগ্রি, এই ভেতরের দিকে যদি কোণটা টানি তাহলে কত দাঁড়াবে? দেখো এই যে সরলরেখাটা টানলাম এখান থেকে, তাহলে এই একটা সমান্তরাল সরলরেখা, এই একটা সমান্তরাল সরলরেখা, এই কোণটা হচ্ছে 110 ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? এবার খেয়াল দেখো ভালো করে বুঝে নাও, এই কোণটা আর এই যে কোণটা, এই কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। অর্থাৎ আমরা বলতে পারি BAE plus কোণ, ধরো এটাকে ধরে নিলাম আমরা জি, AEG, এই দুটো কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এই কোণটা পুরো কোণটা আর এইটার কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। কিভাবে আসছে ক্লিয়ার করছি তোমাদের। এবার দেখো ভালো করে, দেখো তোমাদের তাও বলে দিচ্ছি এটা কেন 180 ডিগ্রি হচ্ছে। দেখো এটা তো সমান্তরাল সরলরেখা, এই একটা সরলরেখা, এটা সমান্তরাল সরলরেখা, সমান্তরাল সরলরেখা এটা হচ্ছে 110 ডিগ্রি হচ্ছে, এটা হচ্ছে তাদের ছেদক। তাহলে এই কোণটা যা হবে এই কোণটা তো তাই হবে, কারণ এই দুটো কোণ তো একান্তর কোণ। তাহলে এই কোণটা আর এই কোণটা পরস্পর সমান, কারণ এটা হচ্ছে একান্তর কোণ। তাহলে দেখো এই টোটাল কোণটা হচ্ছে যদি 180 ডিগ্রি হয়, তাহলে আমরা কি জানি সরলরেখার উপর পুরো কোণটা 180 ডিগ্রি, তাহলে এটা যদি 110 ডিগ্রি হয় আর এটা নিশ্চয়ই হবে হচ্ছে 180 ডিগ্রি, দুটো কোণের সমষ্টি। আবার আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবার দেখো বিএই হচ্ছে 110 ডিগ্রি প্লাস কোণ AEG সমান সমান 180 ডিগ্রি। এবার 110 ডিগ্রিকে কী করব, ওই পাশে নিয়ে যাব, তাহলে AEG সমান সমান 180 মাইনাস 110, বিয়োগ করলে কত থাকবে 70 ডিগ্রি। তাহলে দেখো AEG মানে এইটুকানি কোণ, এইটুকানি হচ্ছে 70 ডিগ্রি বেরিয়ে গেল। সেম কনসেপ্টে আমরা নিচেরটাও করব। কেমন দেখো, এটা তো সমান্তরাল সরলরেখা, এটাও সমান্তরাল সরলরেখা, তাহলে এর এইটুকানি কোণ যা হবে এর এইটুকানি কোণ তাই হবে। তাহলে এটা যদি 120 ডিগ্রি হয় তাহলে পুরোটা জানি 180 ডিগ্রি, তাহলে এটা নিয়ে কত হয়ে যাবে? তাহলে দেখো কোণ ECD plus কোণ EC, এবার এক্স ধরে নাও, এক্স এফ ধরো, এফ সমান সমান 180 ডিগ্রি। তাহলে এই কোণটা তো অঙ্কে কত বলে দিয়েছে 120 ডিগ্রি, আর এই কোণটার মান আমাদের 180 ডিগ্রি, তাহলে 120 এ পাশে চলে গেলে এই কোণটা বেরিয়ে যাবে 180 মাইনাস 120 সমান সমান 60 ডিগ্রি। তাহলে দেখো এই কোণটার মান বেরিয়ে গেছে 60 ডিগ্রি, তাহলে এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটাও কত হবে 60 ডিগ্রি। তাহলে দুটো কোণের সমষ্টি কত দাঁড়ালো 70 যোগ 60, তাহলে যোগফল দাঁড়াচ্ছে 130 ডিগ্রি। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। দেখো খুব সহজেই কিন্তু জিনিসগুলোকে আমরা করতে পারি, শুধু একটু কনসেপ্টটাকে ক্লিয়ার রাখলে ভালোভাবে আমরা জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবার দেখো পরের অঙ্কে কীভাবে করতে পারি। এবার দেখো পরের অঙ্ক, দেখো পরের অঙ্ক বলেছে যদি AB সমান্তরাল CD হয়, অর্থাৎ AB সমান্তরাল CD হয়, তাহলে আমরা এখানে একটা দাগ কেটে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে ABE 120 degree, ABE 120 degree আর DCE 100 degree, অর্থাৎ DCE এটা হচ্ছে 100 ডিগ্রি। তাহলে BEC, অর্থাৎ BEC এর মান কত হবে এটা বের করতে বলেছে। দেখো ইজি অঙ্ক, একটু বুঝলে আমরা সহজেই করতে পারবো। দেখো এই একটা সমান্তরাল সরলরেখা আমরা তৈরি করলাম, আর এই একটা সমান্তরাল সরলরেখা আমরা তৈরি করলাম। আর এটা যদি এই দুটি সমান্তরাল সরলরেখার ছেদক হয়, তাহলে এই কোণটা যদি 100 ডিগ্রি হয় তাহলে নিশ্চয় এই কোণটা কত হয়ে যাবে 100 ডিগ্রি। আমরা বলতে পারি দুটো 100 ডিগ্রি হবে।
তাহলে এটা যদি 100 ডিগ্রি হয় তাহলে এই ভেতরের কোণটা কত ডিগ্রি হয়ে যাবে? তাহলে আমরা পুরোটা যদি 180 ডিগ্রি করি তাহলে একটা 100 ডিগ্রি হলে ভেতরেরটা হয়ে যাবে 180 মাইনাস 100 সমান সমান 80 ডিগ্রি। তাহলে এই কোণটা হয়ে যাবে 80 ডিগ্রি। নেক্সট দেখো, এটা যদি 120 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে? আমরা পুরোটা তো 180 হবে, তাহলে 180 থেকে যদি 120 বিয়োগ করে দিই তাহলে থাকলে 60 ডিগ্রি, তাহলে এই কোণটা দাঁড়াবে 60 ডিগ্রি। এবার দেখো এই পুরোটা হচ্ছে একটা ত্রিভুজ আকৃতি, আর ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে যদি এই দুটো কোণের যোগফল বিয়োগ দিয়ে দিই তাহলে নিশ্চয়ই এটা বেরিয়ে আসবে, অর্থাৎ বিয়োগ 60 যোগ 80। তাহলে 180 থেকে এই দুটো বিয়োগ করে দেবো 14 সমান সমান 40 ডিগ্রি। তাহলে দেখো এক্স এর মান বেরিয়ে আসলো কত ডিগ্রি? 40 ডিগ্রি। দেখো খুব ইজি অঙ্ক, একদম সহজ জিনিস, কনসেপ্ট ক্লিয়ার থাকলে তোমাদের কিন্তু অঙ্ক করতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবার দেখো পরেরটা, দেখো একটা নতুন অঙ্ক বলেছে এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ, ই কোণ, মানে এই যে মাথার যে কোণগুলো এদের সমষ্টি কত হবে। তাহলে এটাকে বলা হয় স্টার আকৃতিতে রয়েছে, পাঁচটা বাহু রয়েছে, পাঁচটা বাহুযুক্ত স্টার। স্টার কিন্তু দুই ধরনের, একটা ছটা বাহুযুক্ত, একটা পাঁচটা বাহুযুক্ত। এটা কিন্তু পাঁচটা বাহুযুক্ত স্টারের, এটা কিন্তু ডিফিকাল্ট হয়। এই পাঁচটা বাহুযুক্ত স্টারের যে মাথার যে কোণগুলোর এদের সমষ্টি হবে 180 ডিগ্রি। এটা মুখস্থ করার মতো তোমরা করে রাখতে পারো, এদের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। পরের অঙ্ক কি বলেছে? কোনো একটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক ও বহিঃসমদ্বিখণ্ডক এর মধ্যবর্তী কোণের মান কত? দেখো কোনো একটি কোণ, এই কোণটার একটা সাধারণ বাহু, এর অন্তঃসমদ্বিখণ্ডক, এই যে কোণটা, এর অন্তঃসমদ্বিখণ্ডক মানে এটা হচ্ছে অন্তঃসমদ্বিখণ্ডক আর এটা হচ্ছে বহিঃসমদ্বিখণ্ডক। সমদ্বিখণ্ডক মানে দুই ভাগে ভাগ করে ফেলেছে। তাহলে অন্তঃসমদ্বিখণ্ডক আর বহিঃসমদ্বিখণ্ডক এর মধ্যবর্তী কোণ মানে এই কোণটার মান কত হবে? তাহলে সর্বদা এই কোণের মান হবে 90 ডিগ্রি। এটাও মুখস্থ করে রাখতে হয়। তাহলে কোনো একটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক আর বহিঃসমদ্বিখণ্ডক এর মধ্যবর্তী কোণের মান হবে 90 ডিগ্রি। এবার তোমাদের সামনে একটা চ্যালেঞ্জ থাকলো। চ্যালেঞ্জটা হচ্ছে এই আঁকাটা যেটা রয়েছে এই আঁকাটার এক্সের মান কত হবে তোমরা করে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে হবে। আমি সেটা কমেন্ট বক্সের মাধ্যমে উত্তর তোমাদের জানিয়ে দেবো। এটা তোমাদের টাস্ক থাকলো।
তো আশা করব তোমরা যদি জিনিসগুলোকে বুঝতে পারো তো অবশ্যই জিনিসটা করতে পারবে, এবং অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে তোমরা জানাও যে কোণ সম্পর্কিত আরও অঙ্ক দেওয়ার প্রয়োজন আছে কি। তো আমার তরফ থেকে আমি বলতে পারি যে কোণ সম্পর্কিত কিন্তু বেসিক ধরনের এবং ধরনের তোমাদের অঙ্ক দেওয়া আছে। তোমাদের যদি এরপরেও কোনো এক্সাম্পল প্রয়োজন হয় তো অবশ্যই তার ক্লাস দেবো, তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। তোমাদের রেসপন্স অনুসারে আমি কিন্তু ক্লাসের ব্যবস্থা করব। তো আশা করি জিনিসগুলোকে তোমরা শিখতে পেরেছো। তো তোমাদের কাছে এইটুকু আশা রাখছি যে এই অঙ্কটা তোমরা করে দিতে পারবে। যদি না করতে পারো আমি নেক্সট ক্লাসে তোমাদের করিয়ে দেবো অবশ্যই, কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে এটা জানাতে হবে যে অঙ্কটি তোমরা করতে পারছো না। তোমাদের যে কমেন্টগুলো রয়েছে তার অপেক্ষায় আমি রইলাম, সেই অনুসারে আমি পরবর্তী ক্লাসে এই জিনিসগুলোকে সাজাবো। আশা করি তোমরা এর থেকে কোনো কিছু শিখতে পারবে। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, আমি চেষ্টা করব এইভাবে ধীরে ধীরে তোমাদের সব কিছু শেখানোর। আজ এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।